ব্রিজ করার জন্য সেক্ষেত্রে জমি দিতে আপনার জমি আছে কি এখানে?
আমার জমি নাই স্যার, আমার পার্শ্ববর্তী আমার ভাই আছে,
যার জমি আছে, কার জমি আছে এখানে?
ওইখানে কি দাদা সামনে
ওই যে ওই
আপনার জমি আছে, মুরব্বী বলেন।
এই
এই গ্রামের
ওনার অনেকটা জমি আছে।
জমি দিতে আপনার কোনো আপত্তি নাই? আচ্ছা, কারণ আপনি জমি দিলে যে টাকা পাবেন তিন গুণ টাকা পাবেন। এখনকার দিনে যে জমিটার দাম হবে মনে করেন দশ হাজার টাকা, সরকার আপনাকে দেবে তিন গুণ, that mean তিরিশ হাজার টাকা জমা দেবে। এই জমির দাম যদি এক লাখ টাকা হয়, আপনি সেটা পাবেন ত্রিশ লাখ টাকা। সরকার এটাই নিয়ম করছে, এইটা নিয়ম। তো আপনার কিন্তু আমাদের কারো এই জমি অধিগ্রহণ হলে কারো কোনো ক্ষতি হবে না, বরং তিন গুণ লাভবান হবো আমরা।
এক লাখ টাকা মানে তিরিশ লাখ মানে তিন গুণ
না স্যার, জমি নিয়ে তো
এবং সেই সাথে
বলে ফেলছে আর কি।
কেউ কিছু বলে না।
না না সেটাই, ওইটা জানার জন্যই স্যারেরা এসছে এই এই বিষয়গুলো। আর হচ্ছে গিয়ে এই ব্রিজ হলে আমাদের কি কোনো উপকার হবে? কি ধরনের উপকার হবে?
উপকার হবে তো অবশ্যই হবে।
কি ধরনের উপকার হবে?
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য খুব সুন্দর হবে।
আমরা
ব্যবসা বাণিজ্য, আপনারা আমরা সহজেই দিনাজপুর যেতে পারবো, সহজেই এখান থেকে রংপুর যেতে পারবো, সহজেই আমরা ঠাকুরগাঁ যেতে পারবো।
হ্যাঁ স্যার, এটাই
আমাদের অনেক সময় দেখা গেল যে বর্ষাকালে কেউ অসুস্থ হয়েছে,
কঠিন অসুবিধা স্যার আমাদের এই নৌকায়।
হ্যাঁ কেউ অসুস্থ হয়েছে, দ্রুত হসপিটাল নিয়ে যেতে হবে, নৌকা নাই ঘাটে, নিয়ে যেতে পারছি না।
হ্যাঁ, নৌকায় পার। হ্যাঁ,
ব্রিজটা হলে আর নৌকার কোনো ঝামেলা থাকবে না।
না না,
এই ব্রিজটা হলে আমরা ওই হসপিটাল যেতে বা আপনি যদি কোনো কাজ করতে ডিসি অফিস যেতে চান, জেলা প্রশাসক মহোদয়ের অফিসে যেতে চান, আপনি খুব সহজেই যেতে পারবেন।
সময় লাগবে না স্যার। হ্যাঁ, খুব তাড়াতাড়ি। হ্যাঁ,
এই বিষয়গুলো কিন্তু সহজ আছে। এখন আমাদের সকলের সচেষ্ট থাকলে আমরা কাজ করতে পারি। মেম্বার সাহেব আপনি কিছু বলেন।
যে আমাদের আমাদের এলাকায় এই ব্রিজটা আমাদের অনেক দিনের, প্রায় পনেরো বছর বিশ বছর থেকে এই হচ্ছে, এই হবে এই হবে। আমাদের এলাকার লোক সব মানে খুব আগ্রহে আছে। এই যে কয়েকদিন থেকে কাজ আরম্ভ হচ্ছে না, তাতে আমাদের এলাকার লোক বলতেছে যে কাজ হবে না, ঘুরে যাচ্ছে যাচ্ছে, যে না সরকারি কাজ হতে এক একটু সমস্যা থাকতে পারে, এই জন্য হয়তো একটু দেরি হচ্ছে। তো যা কাজ হচ্ছে আমাদের এখন সবাই আমাদের এলাকার লোক দেখতে তো পাচ্ছেন, সব দেখতে আসছে খুব আনন্দ সহিত যে আমরা এই যে ছোট বাচ্চা স্কুল, আমরা তো এইদিকে স্কুল হতো আমাদের একটু নিম্নমানের স্কুল, আমরা এই যে শহরে বা এই যে দশ মাইলে আমরা যাইতে পারতেছি। এই আর এই ঘাটে আমরা অনেক কষ্ট করে দু চারজন লোকও মারা গেছে, এই যে সাঁকোয়া পার হতে, নৌকা পার হতে।
কয়েকবার লোকও মারা গেছে স্যার।
আমাদের এই ব্রিজের জন্য এই এলাকার প্রায় দুই তিনটা থানা, আমাদের কাহারোল, সিরাজগঞ্জ, বিরল এই রাস্তা হয়ে আসে। আমাদের সবারে এই ব্রিজটা হলে আমাদের উপকার হবে। এবং আমাদের এলাকার কারো জমি ক্ষতি হচ্ছে বা যে গাছ, তাও আমরা ক্ষতি মনে করি না, যে
ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
না।
আমাদের এলাকার জন্য কাজটা হোক ভালো হোক।
এই জন্য আমরা সবাই আগ্রহে আছি যে ব্রিজটা
ঠিক আছে, শেষ।
বিশেষ করে আমাদের নদীর পারাপারটাই সমস্যা বেশি, কে কোথায়
হ্যাঁ
আর কোনো কথা আছে?
যাবো না যাবো সেটা তো আছে।
যে আমাদের আর এই এলাকার যে যাদের জমি পড়ছে তাদেরও কোনো
বাসক সাহেব,
ওরা কোনো দ্বিমত নাই।
আপত্তি নাই।
আমাদের জেলা প্রশাসক মহোদয় বলুক, একটু বলতে দেন।
এবং আমি যদি বলতে চান যে আমার আরো জমি এলাকা, আমি ফোন দিয়ে নিয়ে আসতেছি, অসুবিধা নেই।
আচ্ছা মেম্বার সাহেব বুঝতে পেরেছি, হ্যাঁ স্যার বুঝতে পেরেছেন।
জি
আমরা মনে হয় যে স্যারের দু চারটা কথা শুনি, ঠিক আছে?
হ্যাঁ জি বলুন।
স্যার অনেক দূর থেকে অনেক কষ্ট করে আপনাদের জন্য, আমাদের জন্য।
তো একটা বলি, যার এখানে জমি আছে, স্যার যেটা বললেন সেই জমিগুলোর জন্য আমরা ক্লিয়ার করি। মনে করো কারো যদি খাজনা দিতে বাকি থাকে, কারো যদি নিজেদের মধ্যে খারাজ that means বন্টন নামা করতে বাকি থাকে, এগুলো কিন্তু আমরা নিজেরা করে নিয়ে
জি জি।
নিজ দায়িত্ব এখন থেকে করে ফেলবেন
করে নিয়ে রেডি থাকি। এবং আমরা যেহেতু ছাড় দেখে গেছে, আমরা এই টাকা আমরা পাবো, টাকা হয়তো আমরা ছয় মাস পরে পাবো, কিন্তু এই টাকা কিন্তু আমরা পাবো। কিন্তু জমি যেন, জমি যখন অধিগ্রহণ শেষ হবে, আমরা যেন সঙ্গে সঙ্গে টাকাটা পাই, এই ব্যবস্থাগুলো নিজেদের মধ্যে করে ফেলতে হবে, এই এটা করতে হবে। এবং সেই সাথে ওপাশের লোকজনকেও উদ্বুদ্ধ করতে হবে। আমার জানা মতো ওপাশের লোকজন যেহেতু ওনাদের বেনিফিট একটু কম, কারণ স্যার
না, দরকার নেই, এটা বেনিফিট কম না, সবার জন্য বেনিফিটেড। আর এটা যেহেতু সরকারের সিদ্ধান্ত, এটা বাস্তবায়ন করতে হবে।
এই বিষয়গুলো একটু ইয়া করতে হবে। আপনি কিছু
না হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা আসছেন এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং কাজের বিষয়ে টাইম টু টাইম আপনারা আমার নাম্বারটা নিয়ে রাখবেন। কাজে যদি মনে করেন যে কাজে কোথাও গাফিলতি হচ্ছে, কাজে কোথাও অনিয়ম হচ্ছে, এরকম হয়, সাথে সাথে আমাকে জানাবেন। সর্বোপরি ডিসি মহোদয় আছে, তাকেও জানাবেন।
ঠিক আছে, আমরা ইনশাআল্লাহ এরপর নিয়ে আলোচনা করবো। আমরা এখন একটু অফিসিয়াল কিছু কাজ সারি। আপনাদের সকলকে ধন্যবাদ। হ্যাঁ, আমরা।
আসসালামু আলাইকুম।